ঘন্টা সময় লাগবে। It will take an hour. এখানে ইট মানে এটা, will take মানে লাগবে, অ্যান আওয়ার মানে এক ঘন্টা। It will take an hour অর্থাৎ এটা এক ঘন্টা সময় লাগবে। সে কি বলেছিল? What did he say? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, সে মানে বলা। What did he say অর্থাৎ সে কি বলেছিল। আমি জানি না। I don't know. এখানে আই মানে আমি, don't know মানে জানি না। I don't know অর্থাৎ আমি জানি না। তুমি কি কিনেছিলে? What did you buy? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, বাই মানে কিনা। What did you buy অর্থাৎ তুমি কি কিনেছিলে। আমি কিছু সবজি কিনেছিলাম। I bought some vegetables. এখানে I bought মানে আমি কিনেছিলাম, সাম মানে কিছু, ভেজিটেবলস মানে সবজি। I bought some vegetables অর্থাৎ আমি কিছু সবজি কিনেছিলাম। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি ওখানে যেতে চাই তাই। I want to go there so. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে, সো মানে তাই। I want to go there so অর্থাৎ আমি ওখানে যেতে চাই তাই। কেন তুমি আজ ব্যস্ত? Why are you busy today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। Why are you busy today অর্থাৎ কেন তুমি আজ ব্যস্ত। আজ আমার অনেক কাজ আছে। I have a lot of work today. এখানে I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ, টুডে মানে আজ। I have a lot of work today অর্থাৎ আজ আমার অনেক কাজ আছে। কেন জিজ্ঞাসা করছো? Why do you ask? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আস্ক মানে জিজ্ঞাসা করা। Why do you ask অর্থাৎ কেন জিজ্ঞাসা করছো। কারণ আমার জানা দরকার। Because I need to know. এখানে because মানে কারণ, I need মানে আমার দরকার, টু নো মানে জানা। Because I need to know অর্থাৎ কারণ আমার জানা দরকার। এতে কতক্ষণ সময় লাগবে? How long does it take? এখানে how long মানে কত সময়, it take মানে এতে লাগবে। How long does it take অর্থাৎ এতে কতক্ষণ সময় লাগবে।
এটা এক সে আমার বন্ধু। He is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। তুমি কাঁদছ কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছ। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছ কেন? আমি।